আমরা আজকে মোহাম্মদ বাজার ব্লক অফিসে এখনই একটা মিটিং করলাম, যেখানে মাননীয় মন্ত্রী ছিলেন, মাননীয় সভাধিপতি ছিলেন, মাননীয় সাংসদ ছিলেন, ডিজিপি সাহেব ছিলেন, জেলা শাসক, এসপি, আমাদের পাওয়ার সেক্রেটারি, পাওয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি, এমডি পিডিসিএল, অন্যান্য সবই স্থানীয় অফিসার্স উপস্থিত ছিলেন। আমরা দেউচা পাচামি কোল প্রজেক্ট যে আছে এর পুরো রিভিউ করলাম। রিভিউ করার পরে যে ইনস্ট্রাকশনস দেওয়ার এটা দেওয়া হয়েছে, যাতে আমরা একটু আরও ফোকাসড ম্যানারে আগামী দিনে কাজ করতে পারি। এর মধ্যে সবারই সহযোগিতায়, স্থানীয় মানুষের সহযোগিতায় অনেক অগ্রগতি হয়েছে। আমরা ইতিমধ্যে অনেক জমিও মানুষ কাছ থেকে আমরা পেয়েছি, কেনা হয়েছে। খুব সুন্দর রিহ্যাবিলিটেশন প্যাকেজ যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছিলেন, তার পরিপ্রেক্ষিতে মানুষেরও একটা স্পন্টেনিয়াস একটা রেসপন্স আমরা পাচ্ছি। অনেক মানুষ কনসেন্ট দিয়ে দিয়েছে জমি নেওয়ার জন্য। আমরা সেভাবেই অগ্রগতি করছি। স্থানীয় প্রশাসন, স্থানীয় লোক, মাননীয় সাংসদ, মাননীয় মন্ত্রীগণ সবারই সহযোগিতায়, স্থানীয় মানুষের সহযোগিতায় কাজ ভালোভাবে এগোচ্ছে। আমরা এখন যাতে মাইনিংয়ের কাজ তাড়াতাড়ি শুরু করতে পারি এ ব্যাপারেই আজকে রিভিউ করলাম। আমাদের যে ওভারবার্ডেন রিমুভালের কাজ আছে, মোটামুটি 326 একর জমি যে চিহ্নিত করা হয়েছে, এর মধ্যে ওভারবার্ডেনের কাজগুলো আমরা শুরু করব। এটা আগামী 15-20 দিনের মধ্যে ফিল্ডে কাজ শুরু হয়ে যাবে। তাছাড়া যেহেতু ডেপথে কোল সিমগুলো আছে, সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং করার জন্যও চিন্তা ভাবনা করা হয়েছে। এর জন্যেও যে একটা বিডিং প্রসেস হয়, এটাও পিডিসিএল মাধ্যমে শুরু করা হয়েছে। এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে, 3rd February last date আছে। ওখানে আমরা যেরকম রেসপন্স পাবো সেই হিসাবে আমরা আশা করছি আন্ডারগ্রাউন্ড মাইনিংয়েরও যে প্রস্তুতি আছে এটা শুরু করা হবে এবং বাকিটা কাজগুলো যাতে সুষ্ঠুভাবে হয়, সবার সহযোগিতার সঙ্গে আমরা করতে পারি, এই জন্যই আজকে আলোচনা হয়েছে। খুব গঠনমূলক সুন্দর আলোচনা হলো, সবাই পরামর্শ দিয়েছেন, সবারই সাজেশন পরামর্শ নিয়েই আমরা আগামী দিনে কাজগুলো করতে পারি এ নিয়ে চিন্তা ভাবনা হচ্ছে। তিনি মাননীয় এমপি স্যার কিছু বলতে
স্থানীয় মানুষের সাথে কথা বলেছেন তারা?
হ্যাঁ, স্থানীয় পঞ্চায়েতের লোকজন ছিলেন, তাদের সঙ্গে কথা হয়েছে, ওদের কথাও শোনা হয়েছে। ওরাও খুব আগ্রহী যাতে খুব তাড়াতাড়ি কাজ হোক এবং এই কাজ হলে অনেক স্থানীয় মানুষের এমপ্লয়মেন্ট অপরচুনিটি পাবেন, অনেক কাজ পাবেন। এইসব তো আছে সুযোগ। আর এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট। এখানে যেটা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পাওয়া গেছে 1.2 billion metric ton coal পাওয়া যেতে পারে এবং সেই জন্যেই আমরা খুব আগ্রহী যাতে এই কাজগুলোকে আমরা দ্রুততার সঙ্গে করতে পারি। এর জন্য
কতটা জমি এখনো পর্যন্ত?
আমরা এখন অবধি 326 একর মতন জমি,
একটা কন্টিনিউটি ব্রেকের কথা,
370 একর্স আমরা পেয়ে গেছি।
একটা কন্টিনিউটি ব্রেকের কথা।
বলছে, সেটা কোনো সম্ভাবনা?
না, কন্টিনিউটি তো আমাদের ধাপে ধাপে কিনে তারপরে কন্টিনিউয়াস করতে হবে, এটা নিয়েও আজকে আলোচনা হলো।
ঠিক ঠিক
এবং যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ মতনই আমরা আজকে আলোচনা করেছি এবং স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন, আমরা সবাই মিলে এটাকে এখন একটা মিশন মোডে, একটা ফোকাসড মোডে আমরা নিয়ে যেতে চাই, যাতে দ্রুততার সঙ্গে কাজ করা হয়।
স্যার, একটা কথা আপনি বলছেন আন্ডারগ্রাউন্ড মাইনিং এর কথা, সেখানে কি যে সমস্ত উপরে যে পাথরের ইয়েটা আছে সেটা কি আপনারা আগে তোলার কথা ভাবছেন না যদি
না, দুটো সাইমালটেনিয়াসও করা যায়। আমরা আগে ওভারবার্ডেন রিমুভাল যেটা বাসাল্ট বা ব্ল্যাক স্টোন আছে, ও রিমুভালের কাজের জন্য তো এমডিও আইডেন্টিফাই হয়ে গেছে, কাজ শুরু হয়ে যাবে, এটা হবেই। তার সঙ্গে যেটা আমরা সিএমপিডিআই বা জিওলজিক্যাল স্টাডিজ থেকে যেটা পাওয়া গেছে, আন্ডারগ্রাউন্ড মাইনিংও সম্ভাবনা আছে। আমরা আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। ওটা হলে তাহলে দুটোই কাজ সঙ্গে সঙ্গে করা যায়, because ওভারবার্ডেনও প্রচুর ব্ল্যাক স্টোন ও বাসাল্ট আছে, এটাও একটা বড় সম্পদ আমাদের, রিসোর্স আছে, এটাকে আগে তুলতেই হবে। তারপরে দেখা যায় যদি কোল সিম আমরা ট্যাপ করতে পারি, কোল সিম ওপেন কাস্ট দিয়েও করা যাবে, কিন্তু যেহেতু ডেপথে আছে সেই জন্য আন্ডারগ্রাউন্ড মাইনিং আর মাইনিং এর কাজ যে আছে ডিসরাপটিভ না হয়, যাতে আমরা মানুষকে বেশি ডিস্টার্ব করে সরাতে না হয়, এটাও আমাদের ভাবতে হবে।
বা রিক্স হবে না
তো আমরা সেই জন্য ফার্স্ট ফেজে ওই এলাকায় চিহ্নিত করেছি যেটা লিস্ট ডিসরাপটিভ এবং যেখানে আমরা কোল সিমও ভালো দেখতে পাচ্ছি, যেখান থেকে আমরা ওটাকে এক্সট্রাক্ট করতে পারি।
ওখানে একটা ব্যাসেলটের হাব করার কথা বলা হচ্ছিল বা
ওটাও হবে, এইসব পরিকল্পনার মধ্যে আছে। এর মধ্যে স্থানীয় মানুষের সুবিধার জন্য অনেক সিএসআর অ্যাক্টিভিটির মাধ্যমেও কাজ নেওয়া হয়েছে। আরও যে মানুষের, স্থানীয় মানুষের রিকোয়েস্ট আছে, ওটাও আমরা ধীরে ধীরে দেখব।
মুখ্যমন্ত্রী বলেছেন যে কোনো যদি জায়গা একসাথে নেওয়া যাচ্ছে না, কোথাও কিছুটা জায়গা হচ্ছে, কিছুটা করে মানে খাপছাড়া খাপছাড়া ভাবে নেওয়া হচ্ছে।
খাপছাড়া ভাবে নেওয়া।
তো এই যে যে জায়গাগুলো নেওয়া হয়েছে
না, এটা হ্যাঁ, এটা যে শুরুতে নেওয়া হয়েছিল, যেহেতু আমাদের টেস্ট ড্রিলিং করার জন্য কিছুটা পুরো এরিয়ার মধ্যে বিভিন্ন এরিয়া চিহ্নিত করা হয়েছিল, সেই চিহ্নিতকরণ করার জন্য আমাদেরকে আগে ছোট ছোট জায়গায় বিভিন্ন জায়গায় হ্যাঁ ড্রিলিং করার জন্য, যেহেতু ড্রিলিং করে স্যাম্পল নিয়ে আমাদের যে সেকশনাল ড্রয়িংগুলো হয় এটা তৈরি করতে হয় কোন ডেপথে কোল সিম আছে।
ড্রিলিং করার জন্য।
এখন পুরো এরিয়ার মধ্যে আমরা বিভিন্ন এলাকায় যখন ড্রিলিং করে স্যাম্পল তুলব, তখন জিওলজিস্ট বা যারা মাইনিং ইঞ্জিনিয়ার্স আছেন ওরা আমাদেরকে বোঝাতে পারবেন কিভাবে কোল এক্সট্রাকশনের আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন আমরা একটা স্টেজে পৌঁছে গেছি যেখানে 326 একর মতন প্রথম ধাপে ফার্স্ট ফেজে যেটা আইডেন্টিফাই করা হয়েছে ওটাকে আমরা কন্টিনিউয়াস করছি। আরও 40 একর মতন জমি আমরা ওখানে নেব, ওটা কন্টিনিউয়াস হয়ে যাবে। তারপরে কন্টিনিউয়াস হয়ে যাওয়ার পরেই আমাদের বাকিটা কাজগুলো শুরু হবে।
ওখানে একটা বোর্ড গঠনের কথা এবং সিএসআর এর ওখানে 2%-এর দাবি করতে কিছু আধিকারিক সংগঠন।
সেটা হয়ে যাবে, ওটা থাকবে নর্মাল ওটা।
ওটা তো যে কোনো কাজের মধ্যে সিএসআর এর অ্যাক্টিভিটি তো করতেই হয়। আমাদের ডিএমএফ ফান্ড, যে ডিস্ট্রিক্ট মিনারেল ফান্ডও থাকে, ওখান থেকে আমরা স্থানীয় ডেভেলপমেন্টের কাজগুলো করি। তো এটা নর্মাল কোর্সেই হবে, এটা নিয়ে কারো একটা কোনো অসুবিধা।
নেক্সট কোশ্চেন।
স্যার, মাইনিং প্ল্যান কি হয়েছে? আন্ডারগ্রাউন্ডে হয়ে যাবে না ওপেন কাস্ট?
এটা মাইনিং ইঞ্জিনিয়ার্স বলতে পারবেন না। এটা বেসিক্যালি সি ওপেন কাস্ট, আমরা তো আগে ওভারবার্ডেন রিমুভাল করছি, যেটা বাসাল্ট মাইনিং এর কাজ শুরু হয়েছে। অ্যান্ড সাইন্টিফিক্যালি দেখা গেলে যখন খুব ডেপথে আছে আর যে ওভারবার্ডেন আছে ওটাকে সরাতেও যখন বেশিও লাগে, because basalt একটা হার্ড মিনারেল আছে।